আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের আয়োজন। আজকে আমি তৈরি করব আলু দিয়ে বয়লার মুরগির ঝোল। আশা করি সবার কাছে ভালো লাগবে। এখানে আমি কিছু বয়লার মুরগি নিয়েছি, ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব আর এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেলে এভাবে আমি দশ মিনিটের মতো রেখে দেব। এবার মাংসগুলোকে আমি ভেজে নেব। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে একে একে মাংসগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। বেশি ভাজার দরকার নেই, হালকা ভাজলেই হবে। তো সবগুলো মাংস আমি ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দেব। এভাবে করে সবগুলা মাংস ভালো করে উল্টে দেব। রান্নার জালটা এখানে মিডিয়াম রেখে মাংসগুলো ভাজতে হবে। ভাজা হয়ে গেলে আমি মাংসগুলোকে উঠিয়ে নেব। আমি মুরগির মাংসের সাথে আলু দেব, এর জন্য কিছু আলুকে এভাবে মাঝখান দিয়ে কেটে হলুদ আর লবণ দিয়ে একই তেলের মধ্যে ভেজে নেব। এক এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিয়ে ভালো ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এরপর একই তেলের মধ্যে আর একটু সামান্য তেল দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ কুচিয়ে দিয়ে দেব। পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। পেঁয়াজগুলোকে ভালো করে ভাজতে হবে, যেহেতু ব্রয়লার মুরগি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, এই জন্য পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে এরপর এর মধ্যে এক চামচের মতো রসুন বাটা, এক চামচের মতো আদা বাটা দিয়ে দেব। আবারও সবগুলো মশলা একসাথে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে গরম মশলাগুলো দিয়ে দেব। গরম মশলার মধ্যে তেজপাতা, এলাচি, দারুচিনি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব, যেন তেজপাতা এলাচির একটা যে গ্রান আছে গ্রান আসা পর্যন্ত একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দু চামচের মতো জিরা বাটা আর ধনিয়া বাটা দিয়ে দেব।
আপনারা চাইলে এখানে গুঁড়া মশলাটাও দিতে পারেন। এখানে আমি বাটা মশলাটা দিয়েছি। এখানে এক চামচের মতো হলুদ মরিচ গুঁড়া আর এক চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। এবার আবারও ভালো করে একসাথে মিশিয়ে ভেজে নেব। মশলাগুলো ভালো করে কষাতে হবে। মশলাগুলো ভালো যত বেশি কষাবেন মাংসের স্বাদ তত বেশি বেড়ে যাবে। এখানে আমি কোনো বাড়তি মশলা ইউজ করব না, খুবই সাধারণ মশলা দিয়ে এই রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগে। মশলা মশলাগুলো তেলে ভেসে আসা পর্যন্ত কষিয়ে নেব।
হুম।
এরপর সামান্য একটু পানি দিয়ে আবারও নেড়ে ছেড়ে ভালো করে কষিয়ে নেব।
হুম। আসো।
মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে এবার একসাথে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই মাংস রান্নায় আর কোনো পানি দিব না, একেবারে একসাথে পানি দিয়ে দিব। পানিগুলো ফুটিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। ফুটিয়ে ফুটানো হয়ে গেলে এর মধ্যে আলু আর ভেজে রাখা মাংসগুলো দিয়ে দেব। এখানে আর কোনো পানি অ্যাড করব না, যেহেতু এটা ভাজা মাংস আর মশলাগুলো অনেকক্ষণ ধরে ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর খুব সুন্দর ফ্লেভার আসার জন্য এখানে কয়েকটা কাঁচামরিচ আর গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। আবারও ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। আমার রান্না প্রায় কমপ্লিট। এরপর এর মধ্যে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দেব, এতে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। সবাই ট্রাই করে দেখবেন কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।